নওগাঁ জেলা স্টেডিয়ামে শহীদ জিয়াউর রহমান স্মৃতি নওগাঁ পৌর আন্তঃ ward gold cup football tournament দুই হাজার চব্বিশ উদ্বোধন করা হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান খেলা উদ্বোধন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। উদ্বোধনী খেলায় নওগাঁ পৌর ওয়ার্ড নং সাত ও চার প্রতিদ্বন্দ্বিতা করে। অনুষ্ঠানে নওগাঁ জেলা বিএনপি ও সকল সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সহসভাপতি ইব্রাহিম খলিল, সাবেক জাতীয় ফুটবলার জাহেদ পারভেজ, এনামুল হক ও ক্রীড়া সংগঠক মাহফুজুর রহমান মুকুল। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি আমিনুল হক বলেন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দেশের ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজাতে চাই। এই আশাবাদ ব্যক্ত করেন সাবেক অধিনায়ক আমিনুল। তিনি বলেন, গত দেড় দশকে আওয়ামী স্বৈরাচার সরকার বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে রাজনীতিকরণ ও দলীয়করণ করে ধ্বংস করে দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা চাই দেশের ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজাতে। সেই ক্রীড়াঙ্গনে আর কখনোই দলীয় ও রাজনীতিকরণ হবে।